নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হে মুসলিম ভাই ও বোনেরা, আপনার প্রতি আল্লাহ রাগান্বিত কিনা এটা কিভাবে বুঝবেন? আপনার ভিতর 9টি লক্ষণ দেখলে বুঝে নেবেন মহান আল্লাহর ক্রোধ আপনাকে গ্রাস করেছে। 1, আপনি নামাজ হতে দূরে সরে পড়ছেন। 2, আপনি হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, গায়রে মাহরামদের সাথে আপনার মেলামেশা। 3, আপনি খারাপ বন্ধুদের সংস্পর্শে আছেন। 4, আপনার পিতামাতার প্রতি অসম্মানজনক আচরণ করছেন। 5, আপনি পাপের পর পাপ করেই যাচ্ছেন, অথচ আপনার মন অনুতাপের ডাক দিচ্ছে না। 6, আপনি সময়ের মূল্য হারিয়ে ফেলছেন, কিভাবে সময় যাচ্ছে আপনি অনুভব করতে পারছেন না। 7, আপনি যখন কোনো পাপ করবেন তখন আপনার খারাপ বোধ হবে না। 8, আপনি কোরআন থেকে দূরে সরে থাকবেন। 9, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বন্ধ করে দিবেন। প্রিয় ভাই ও বোন, আপনার মনেও অভিযোগ আছে, আমার মনের কথা কাকে বলবো? কে একাকিত্বে আমার কথাগুলো শুনবে? কেন আমি এমন? এ দুনিয়া আমার সাথে এমন করছে কেন? ভাইজান, এ দুনিয়া বড়ই জালিম, কাউকে ভালো থাকতে দেয় না। তাই গভীর রাতে মানুষের অগাচরে উঠে যান, জায়নামাজটা বিছান, দুরাকাত সালাত পড়ে আপনার রবের কাছে দুহাত তুলুন, মনের সকল আকুতি প্রকাশ করতে থাকুন, নিজেকে বিছিয়ে দিন, জীবনের সকল কষ্টের কথা বলে ফেলুন। ভাবুন আজ হায়াতের শেষ দিন, তিনি আপনার কথা শুনবেন। তিনি তো আমাদের জন্মের পূর্ব থেকে অভিযোগ নিচ্ছেন, ভবিষ্যতেও নেবেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমিন।